আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আমাদের খুদে কন্টেন্ট ক্রিয়েটর সাইমন, দিনাজপুর বাড়ি, সে দীর্ঘদিন যাবৎ অসুস্থ। তো <clears throat> তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা সবাই চেষ্টা করব। আর হলো যারা ভালো, সমাজের যারা ভালো কাজ করে তাদেরকে নিয়ে আমরা খারাপ মন্তব্য থেকে বিরত থাকবো, এটা আমাদের জন্য ভালো। থটস অফ বিল্লাল উনি সামাজিক যে কাজগুলো করতো, কিছু মানুষের প্ররোচনা অথবা কিছু মানুষের সমালোচনায় সে আস্তে আস্তে এই কাজগুলো বন্ধ করতেছে। হ্যাঁ, তো বন্ধ করতেছে, আসলে দিন শেষে ক্ষতিটা কার হচ্ছে? আমাদেরই হচ্ছে। সে তো মানুষের উপকার করতো। তো আপনারা কিছু লোক আছেন যারা তার বিভিন্ন বিষয় খারাপ দিকগুলো নেগেটিভ ভাবে তুলে ধরে আপনারা তাদের ভালো কাজগুলোর মানে করার যে একটা উৎসাহ, এই উৎসাহটা আপনারা নষ্ট করে দিয়েছেন। তো আশা করব সে 15 লক্ষ টাকার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। বাংলাদেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটর অথবা যারা তাকে নিয়ে সমালোচনা করছেন তারা কেউ চ্যালেঞ্জটি গ্রহণ করেননি। কিন্তু দিন শেষে উনি নিজে বলছে 7 দিনের মধ্যে 10 লক্ষ টাকা উনি যদি অ্যারেঞ্জ করতে না পারে তাহলে এই 10 লক্ষ টাকা সে নিজের পকেট থেকে দিবে। তো এরকম ভালো মানুষদেরকে আমরা আরো উৎসাহিত করব। আমরা কেন তাদের বিরুদ্ধে খারাপ ভিডিও করব? সে তো ভাই আপনার পকেটের টাকা নিতেছে না, সে মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানুষের উপকার করতেছে। তো আমরা কিছু লোক আছি যে এই জিনিসগুলো আমরা মনে করেন যে আসলে মানুষের ভালো দেখতে পারি না, যাতে বাঙালি তো এটা আমাদের সমস্যা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।